হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। পুজো তো চলেই এলো, তোমাদের নিশ্চয়ই কেনাকাটা কমপ্লিট, কিন্তু আমার এখনো কমপ্লিট হয়নি। এই যে দেখো এতগুলো ড্রেস দেখতে পাচ্ছ, এগুলো আমি আমার বাড়ির জন্য কিনেছি। তো কার কার জন্য কি কি ড্রেস কিনেছি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমেই শুরু করব কার ড্রেস দিয়ে সেটা বুঝতে পারছিলাম না, তো অনেক ভাবনা চিন্তা করার পরে ভাবলাম ছোট থেকে শুরু করি। আর আমাদের বাড়িতে যেহেতু সব থেকে ছোট আমার গুলু ভাই, তাই ওর ড্রেসটা দিয়েই শুরু করলাম। আর এটা আমার গুলু ভাইয়ের ড্রেস, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে ভেবেছিলাম শার্ট নেব, কিন্তু আমার ভাই না শার্ট পরতে একদম পছন্দ করে না, তাই এই গেঞ্জিটা কিনেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই গেঞ্জিটার সঙ্গে এই প্যান্টটা ছিল। আর তারপরে চলে আসি বুনুর ড্রেসে। আর বুনুর জন্য কিনেছি পিঙ্ক কালারের টপটা, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বুনুর না পিঙ্ক কালারটা ভীষণ পছন্দের, আর বুনুর বলে না, আমার মনে হয় প্রতিটা মেয়েরই পিঙ্ক কালার ভীষণ পছন্দের একটা কালার। তো দেখো এই পিঙ্ক কালারের টপটা পেয়ে তো আমার বুনু ভীষণ খুশি হয়েছে। আর পিঙ্ক কালারের সাথে এই জিন্সটা কিনেছি। তারপরে দেখাই গুলু ভাইয়ের আরেকটা ড্রেস। আর এই ড্রেসটাও আমি গেঞ্জিই কিনেছি, তার কারণ ভাই শার্ট খুব একটা পরতে পছন্দ করে না, মানে ও পরতেই চায় না শার্ট, যার জন্য ওর জন্য এবার গেঞ্জিই কিনেছি আমি। আর এই গেঞ্জিটার সঙ্গে ছিল এই জিন্সের প্যান্টটা। আগের প্যান্টটা হাফ ছিল, মানে শর্ট ছিল, আর এটা হচ্ছে ফুল একটা জিন্সের প্যান্ট যেরকম হয়। আর আমার বুনুর জন্য না আমি একটা ব্ল্যাক কালারের জিন্স খুঁজছিলাম, কিন্তু পাইনি, তাই এই জিন্সটা নিয়েই চলে আসতে হয়েছে আর কি। যেহেতু পুজোর একেবারে মুখে চলে গেছিলাম আমরা কেনাকাটা করতে, আগে গেলে হয়তো পেতাম ব্ল্যাক কালারটা, যেহেতু একটু লেট হয়ে গেছে যার জন্য ব্ল্যাকটা আর পাইনি। তো কি আছে, পরে আবার একটা ব্ল্যাক কালারের জিন্স আমি বুনুকে এনে দেবো। আর এই যে এই ফ্রকটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে ফ্রকটা যতটা না পছন্দ হয়েছে তার থেকে বেশি পছন্দ হয়েছে কালারটা। কালারটা খুব মিষ্টি একটা কালার, কি তাই না বলো? সত্যি কালারটা ভীষণ মিষ্টি একটা কালার, আর আমার বুনুকে পরলে তো ভীষণ ভালো লাগবে। আর এই জামাটা পরে না আমি ভাবছিলাম যে আমি যদি ছোট হতাম তাহলে এই জামাটা আমিই পরতাম, বুনুকে আর দিতাম না। তো যাই হোক, তারপরে চলে আসি ভাইয়ের ড্রেসে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা শার্ট এনেছি। এই শার্টটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর হোয়াইট কালারের শার্ট তো পছন্দ হবে না, এটা আবার হয় নাকি? হোয়াইট আর ব্ল্যাক, ছেলেদের ব্ল্যাকটা একটু বেশিই পছন্দের, তবে হোয়াইটটাও খারাপ না, কি তাই না? এরপরে দেখাচ্ছি তোমাদের আমার মায়ের শাড়ি। আর মায়ের জন্য না ভেবেছিলাম এক মানে ভালো শাড়ি নেব, কিন্তু মা বলল যে আমার ঘরে অনেক শাড়ি আছে, আমাকে ওই শাড়ি না দিয়ে তুই আমাকে দুটো সুতির শাড়ি দে, যেটা কিনা আমি ব্যবহার করতে পারবো। অন্য শাড়ি দিলে হয়তো সেটাকে আমার রেখে দিতে হবে, কবে কোথায় অনুষ্ঠান বাড়ি বা কোথাও ঘুরতে যাব তখন হয়তো পরবো, তার থেকে ভালো সুতির শাড়ি দে যেটা কিনা আমি সবসময় ব্যবহার করতে পারবো। আর এই শাড়িটা না মা আগেই খুলে ফেলেছিল, মানে আমি ভিডিও করার আগেই খুলে ফেলেছিল, তার কারণ মায়ের না এই শাড়িটা খুব একটা পছন্দ হয়নি, তার কারণ শাড়িটার মধ্যে একটু লাল কালার আছে বলে। আর আমার মা লালটা এখন আর পরতে চায় না, মানে ভাবে যে লোকে কি বলবে, সবাই মানে অন্যরা কি ভাববে কি বলবে। কিন্তু আমি বললাম যে না, এই শাড়িটাই তোমাকে পরতে হবে, সে লোকে যাই বলুক না কেন। তাই মা রেখে দিল, কিন্তু একটু দোনমনো করছিল। তো তারপরে এই যে এই জুতোটা এনেছিলাম গুলু ভাইয়ের জন্য। এই যে দেখো জুতোটা ভাইয়ের ভাবছিলাম ছোট হবে, কিন্তু ছোট হয়নি, ঠিকঠাকই আছে। আর বুনুর জন্য জুতো আনতে পারিনি, তার কারণ বুনুর পিঙ্ক কালারটা তো ভীষণ পছন্দের, আর ও পিঙ্ক কালার ছাড়া অন্য কোনো জুতো নেবেও না, যার জন্য বুনুর জুতোটা আর আনা হয়নি, সেটা আমি আরেকদিন গিয়ে নিয়ে আসবো। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছ, এই শার্টটা দিয়েছে আমার মাসি, গুলু ভাইকে দিয়েছে এই শার্টটা। আর বুনুর জন্য এই ফ্রকটা, এই ফ্রকটাও ভীষণ পছন্দ হয়েছে বুনুর। আর মানে ফ্রকটাও ভীষণ সুন্দর একটা ফ্রক, কালারটাও খুব সুন্দর। মোটামুটি সবার জন্যই সব কেনাকাটা হয়েছে। আর দাদা যেহেতু বাড়ি নেই, যার জন্য দাদারটাই শুধু কেনা হয়নি। তবে দাদার আসার কথা চলছে, যদি দাদা চলে আসে তাহলে দাদারটাও কিনে রাখবো, মানে কিনবো আর কি। তো আগে থেকে ওর জন্য কিনিনি, যদি বাই চান্স না আসে, কারণ দাদা বললো যে শিওর না, আসতেও পারে নাও আসতে পারে। আর এই যে এই প্যান্টটা দেখছো, এই প্যান্টটা আমার দিদা আমার ভাইকে দিয়েছে, মানে এটা এমনি দিয়েছে আর কি, জাস্ট দোকানে গেছিলাম তো দিদা বললো ওর জন্য একটা প্যান্ট নিয়ে নে, সেই কারণে আর কি দিয়েছে। এটা পুজো পারপাস না, এটা এমনিই দিয়েছে। আর আমি কিছু নিইনি আর কি পুজোতে, কারণ আমি পুজোতে বেরাই না কোথাও ঘুরতে, যার জন্য পুজোর জন্য আমি কিছু কিনিনি, কারণ আমি সারা বছর কিনি, যার জন্য পুজোতে আর আলাদা করে কিছু কিনিনি। আর ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।